অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই। তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না, মানবেন না। আপনারা যদি এক হন, আমরা 100।
এ ব্যক্তিগত আক্রমণ, এর কোনো আধার নেই, সব কথা আধার নেই। উনি কেন সব কথা বলছেন? উনার যদি 100টা স্পিচ বেরোয় 98 সালে তৃণমূল প্রতিষ্ঠা থেকে 11 সালে বিধানসভার আগে পর্যন্ত, উনি সবচেয়ে বেশি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলেছেন। উনি নিজের দেওয়া কথাটা ভাঙছেন কেন, তার ব্যাখ্যা বাংলার লোককে দিন। উনি কেন 11 সালে 21শে জুলাই সরকার আসার পরে, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, no student movement, no youth movement, কোনো কন্ট্রিবিউশন নেই সিপিএম এর সঙ্গে লড়াইতে, সেই ভাইপোকে কেন তার কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর করে দিয়েছেন? সোমেন মিত্রর মতো সিনিয়র লিডারকে কেটে দিয়ে তাকে জোর করে 2014 সালে এমপি করেছেন, এর উত্তর উনাকে দিতে হবে। বাড়িতে ব্যালেন্স রাখার জন্য আরেক ভাইকে, কার্তিক ব্যানার্জিকে জয় হিন্দ বাহিনীর প্রধান করে তার স্ত্রীকে শেষ কর্পোরেশন নির্বাচনে কাজরি ব্যানার্জিকে কাউন্সিলর করেছেন। কলকাতার সমস্ত স্পোর্টস অর্গানাইজেশন, মোহনবাগান ক্লাব থেকে, টেনিস ফেডারেশন থেকে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে সব নিজের ভাইদের হাতে দখল নিয়েছেন কেন? পিডাব্লিউডির সবচেয়ে বেশি কাজ ট্রিপল এস বলে একটি কন্ট্রাক্টর এজেন্সি কেন কাজ করে? সেই এজেন্সির সঙ্গে আপনার পরিবারের, আপনার দাদার কি সম্পর্ক? আপনি বলেছিলেন তো, আপনি কেন কথা ভাঙবেন? আপনি তো লাগাতার বলেছেন, আমি তো 99 সাল থেকে আপনার সঙ্গে মঞ্চ শেয়ার করেছি, আপনি সব জায়গায় বলেছেন, সব জায়গায়। আপনি কেন কথা ভাঙবেন? আপনি অন্য লোকের কথা কেন ধরবেন?
না, বলছি এই ইস্যুটা নিয়ে, ভোটার অধিকার নিয়ে বলছে দিল্লির রাজপথ 10 লক্ষ।